যদি কেউ চান জীবনে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে নিজের বা অন্য কারো, যে কারো বিষয়ে এমনভাবে ইস্তেখারা করতে যাতে কিনা তিনি একদম স্পষ্টভাবে স্বপ্নের মাধ্যমে দেখতে পান যে কি করলে কি পরিণতি হতে পারে, তাহলে তিনি এই আমলটি করতে পারেন। তাকে এই আমলটির একটি চিল্লা দিয়ে নিতে হবে। জীবনে একবার করার মধ্যেই তার চিল্লা সম্পন্ন হয়ে যাবে। পরবর্তীতে সে জীবনে যে কোনো সময় এই আমলটি করে উপকৃত হতে পারবে। তাকে প্রতিদিন রাতে ইয়া খবীরু আখবিরনি তিন শতবার পড়তে হবে, পূর্বে পরে এগারো বার ছোট অথবা বড় দুরূদ শরীফ, এভাবে একচল্লিশ দিন পরে এর চিল্লা দিয়ে নিতে হবে। এবং যখন তার জীবনে কখনো এই আমলের মাধ্যমে কোনো ইস্তেখারা করা প্রয়োজন তার নিজের বা অন্য কারোর জন্যে, তাহলে ঘুমানোর পূর্বে বা অজু অবস্থায় কেবলামুখী হয়ে বসে পূর্বে এবং পরে ছোট কিংবা বড় দুরূদ শরীফ একশত বার এবং মাঝখানে এগারোশো বার এই কথাটি যা তিনি একচল্লিশ দিন পড়েছিলেন তিনশত বার, অর্থাৎ ইয়া খবীরু আখবিরনি এগারোশত বার পড়বেন এবং একশো বার দুরূদ শরীফ পড়ে ঘুমিয়ে পড়বেন কারোর সাথে কথা না বলে। ইনশাআল্লাহ প্রথম রাতেই তিনি স্পষ্ট রেকর্ডিংয়ের মতো দেখতে পারবেন যে কোন কাজ করলে কি ফলাফল হতে পারে।